আজকে আমাদের একটা নতুন একটা ইভেন্ট আসছে। এখানে বান্ডিল দুইটা অ্যানিমেশন ভালো, অ্যানিমেশন ভালো আছে, বাট বান্ডিল তো ভালো নাই। ড্রেস অ্যানিমেশন কিন্তু অনেক ভালো। আর একটা জিএটি স্কিন আছে, এই স্কিনটা অনেক আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। এবিলিটি মোটামুটি ঠিক আছে, বাট এটাকে আমরা এখন এটা নিয়ে আমরা এখন এখন নিয়ে নেব, নিয়ে এটা ইকুইপ করে ট্রেনিংয়ে ট্রাই করব যে এটা কীরকম কি কাজ করে। এটা স্ক্রিনশট নিয়ে নিই। চলুন এটাকে এখন ইকুইপ করব, ইকুইপ করে ট্রেনিংয়ে চলে যাব। তারপর দেখা যাক কীরকম কাজ করে। আপনারা দেখতে থাকেন ভিডিওটি। আর ভিডিওটি নতুন হলে দেখলে ভিডিওটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে আমাদের আমার পাশে থাকবেন ছোটো ভাই হিসাবে।